আসসালামু আলাইকুম। BD Romoni রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে মজাদার পাকোড়ার রেসিপি। চলুন শুরু করা যাক। দেখুন, আলুগুলোর আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটি গ্রেটার নিয়েছি। এর ছোট যে ছিদ্রটা আছে সেটা দিয়ে আমি আলুগুলোকে কুচিয়ে নেব, বড় সাইজ দিয়ে নয়। এবার আমি একটা আলু নিয়ে এভাবে কুচিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এরকম মিহি হয়েছে। আমি সেম পদ্ধতিতে সবগুলো আলুকে এভাবে কুচিয়ে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো আলুকে এভাবে কুচিয়ে নিয়েছি। আলুগুলোকে কিন্তু আমি ধুয়ে নিইনি। এবার আমি এখান থেকে এভাবে আলুর যে রসটা আছে এভাবে চিপে চিপে আমি ফেলে দিচ্ছি। যতটুকু সম্ভব আলুর এই পানিটা ফেলে দিতে হবে। সেম পদ্ধতিতে আমি এভাবে আলুগুলো চিপে চিপে রসগুলো ফেলে দিচ্ছি। দেখুন, সবগুলো আলুর আমি রস চিপে চিপে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। দুই থেকে তিনটি কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, চাট মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য, লবণ স্বাদ মতো। এবার আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এভাবে একটু ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এভাবে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা আঠালো আঠালো ভাব সৃষ্টি হয়েছে। এবার আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেল। তেলটাকে আমি কিছুক্ষণ গরম করে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে অল্প নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি।
আর চুলার আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি। হাই হিটে পাকোড়াগুলোকে ভাজলে পাকোড়াগুলো উপর দিকটা পুড়ে যাবে এবং ভিতরের অংশটা হবে না। এভাবে আমি পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি পাকোড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি পাকোড়াগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পাকোড়াগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো একদম বাদামি বর্ণ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, যখন ঠিক এরকম পারফেক্ট কালারটি চলে আসবে তখনই বুঝতে হবে পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি কিচেন টিস্যুর উপর রেখে দিচ্ছি। কিচেন টিস্যুর উপর রেখে দেওয়ার ফলে অতিরিক্ত তেলটা সোফ করে নেবে। আর সেম পদ্ধতিতে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলু দিয়ে এই মজাদার পাকোড়াটি। খুব সহজে কিন্তু তৈরি করা যায়, আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা বিকালের নাস্তা অথবা অতিথি আপ্যায়নে এই পাকোড়াটি করতে পারেন, সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। আমি একটি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখুন, একদম মুচমুচে হয়েছে, তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে পারফেক্ট এই পাকোড়াটি তৈরি করতে পারবেন। আপনাদের এই পাকোড়াটি কীরকম হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর এবং সহজ সহজ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।